আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। দ্বৈত শাসন বিলোপ না হলে বিচার বিভাগ প্রকৃত স্বাধীন হবে না, নিম্ন আদালতের বিচারকদের অভিবাসন অনুষ্ঠানে প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় করার এখনই শ্রেষ্ঠ সময়। উচ্চ আদালতে বিচারক নিয়োগের চালু করা হবে কলেজিয়াম প্রথা। বদলি, পদায়ন ও পদোন্নতির ক্ষেত্রে করা হবে নীতিমালা। নিউ ইয়র্কে ডক্টর ইউনূস বাইডেন বৈঠক 24শে সেপ্টেম্বর। দুঃসময়ে বিচার বিভাগ ন্যায় বিচার নিশ্চিতে ব্যর্থ হয়েছে বললেন অ্যাটর্নি জেনারেল। কিছু বিচারকের জন্য বিচার বিভাগের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে আইন উপদেষ্টা। পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি ছাত্র পরিষদের অবরোধ চলছে। খাগড়াছড়িতে 144 ধারা প্রত্যাহার, রাঙ্গামাটিতে বলবৎ। তিন উপদেষ্টার সফরের পর পরিস্থিতি শান্ত। রাজনৈতিক দল করতে চাইলে বিভ্রান্তিতে না ভুগে এগিয়ে যান, তরুণদের উদ্দেশ্যে ফরহাদ মজহার। সংস্কারে থেমে থাকলেই চলবে না, অর্থনৈতিক মুক্তি অর্জন করতে হবে। সিরাজগঞ্জে বিএনপির সমাবেশে তারেক রহমান। নিউ ইয়র্ক বৈঠক করবেন তৌহিদ এবং জয়শঙ্কর। দিল্লির সঙ্গে সম্পর্ক বজায় রাখাই ঢাকার লক্ষ্য, পররাষ্ট্র উপদেষ্টা। তবুও লড়ছে বাংলাদেশ, চেন্নাই টেস্ট। নতুন সংবিধান বা আমূল পরিবর্তনের জন্য নির্বাচিত সংসদই শ্রেষ্ঠ বললেন ফখরুল। আর ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্তে লাভবান হবে অন্ধকারের মানুষ। দৈনিক সমকাল, জো বাইডেনের সঙ্গে বৈঠক হচ্ছে ডক্টর ইউনূসের, জাতিসংঘ অধিবেশন। দুই দেশের নেতার এমন বৈঠক 3 দশকে প্রথম। জোরালোভাবে বাংলাদেশের পাশে থাকার বার্তা মার্কিন যুক্তরাষ্ট্রের। আন্তঃসীমান্ত 57 নদীতে অধিকার হারা বাংলাদেশ। রাঙ্গামাটি খাগড়াছড়ি থমথমে, চলছে না গাড়ি, বসেনি হাট। আংশিক সফল, সামনে অনেক পথ বাকি, সিরাজগঞ্জ সমাবেশে তারেক রহমান। দৈনিক কালের কণ্ঠ, জনশক্তির মাফিয়া নিজাম হাজারী মালয়েশিয়ার শ্রমবাজার। কর্মী পাঠানোর নামে 121 কোটি টাকা লোপাট। গত দেড় বছরে 8,569 জন কর্মী পাঠানো হয়েছে। কর্মী প্রতি মাঠ হাতিয়ে নেওয়া হয় 1,42,000 টাকা। জড়িত আরও দুই সাবেক এমপি। সীমাহীন অপরাধেও ধরাছোঁয়ার বাইরে।
জাতিসংঘের অধিবেশনে ইউনূস বাইডেন বৈঠক হবে। পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাহিরে থেকে ষড়যন্ত্র, তিন উপদেষ্টার মত বিনিময়। ঢাবিতে ৮ শিক্ষার্থী সাময়িক বহিষ্কার, প্রদাক্ষ বদল, যুবককে পিটিয়ে হত্যা। ভোটাধিকার নিশ্চিত করতে হবে। ভার্চুয়াল সভায় তারেক রহমান বললেন, দেশে ফিরিয়ে বিচার ব্যবস্থার মুখোমুখি হয়ে কর্মফল ভোগ করুন বললেন শেখ হাসিনাকে। জামায়াত আমির। ডলারে কেনা ডিজেল, পেট্রোল পাচার, রেলের মহাপরিকল্পনা থমকে গেছে। এক দেশে দুই আইন, কর বৈষম্য চরমে। সংস্কার ও জবাবদিহির উপর গুরুত্ব আরোপ। অবশেষে ভারতে যাচ্ছে ৩,০০০ টন ইলিশ। দৈনিক আজকের পত্রিকা। ৩ দিনে ৩ স্থানে ৩ খুন, আসামি এজাহার অভিন্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ষড়যন্ত্র মনে করছে সরকার ও স্থানীয়রা। পাহাড়ে সহিংসতা, নিহত নাফিসের বাবা চেনেন না বাদী কে। পার্বত্য চট্টগ্রামে ইন্টারনেট বন্ধ করা হয়নি বলেন নাহিদ, ইন্টারনেট মোবাইল সেবা অব্যাহত বিটিআরসি। রাতভর অপেক্ষায় রেখে সকালে ফ্লাইট বাতিল, বিমানের মদিনা ঢাকা ফ্লাইট। অবস্থান পাল্টে ভারতকে ইলিশ দেওয়ার সিদ্ধান্ত, ৩,০০০ টন রপ্তানির অনুমোদন। এনজিও কার্যালয়ে ৪ দিন আটকা কর্মীর লাশ উদ্ধার। ভারতের সঙ্গে কর্মসম্পর্ক গুরুত্ব পাবে বৈঠকে জাতিসংঘ অধিবেশন। পাঠ্যপুস্তক সংশোধনের সমন্বয় কমিটি। ঢাবির ৮ ছাত্র বহিষ্কার হল প্রাধ্যক্ষ পরিবর্তন, লক্ষ্য এখন হারের ব্যবধান কমিয়ে আনা। আহমেদ রিয়াদ চেন্নাই থেকে। দৈনিক যুগান্তর। পরিস্থিতি দেখতে পাহাড়ে ৪ উপদেষ্টা, থমথমে ৩ পার্বত্য জেলা, বন্ধ যানজট যানবাহন চলাচল। জো বাইডেনের সঙ্গে বৈঠক হচ্ছে ডক্টর ইউনূসের। বিচার বিভাগে পৃথক সচিবালয় জরুরি, অভিবাসনে প্রধান বিচারপতি। সরকারকে অস্থিতিশীল করার চক্রান্ত বললেন মির্জা ফখরুল। জুলাই বিপ্লবে শহীদ ১,৪২৩ জন, আহত ২২,০০০। বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর। বৈরুতকে রক্তে ভাসালো ইসরায়েল, হিজবুল্লাহর কমান্ডার সহ নিহত ৩৭। টেলিগ্রাম অ্যাপ ব্যবহার নিষিদ্ধ করল ইউক্রেন। ইব্রাহিমের মাথার দাম ছিল ৭০ লাখ ডলার। শ্রীলঙ্কায় ভোট গ্রহণ শেষে ক্ষমতায় আসছেন কে? লেবাননে পেজার হামলায় নাম ভারতীয় বংশোদ্ভূতের। যুক্তরাজ্যে নারী সহিংসতা কমাতে কঠোর পদক্ষেপ নিচ্ছে সরকার। পশ্চিমবঙ্গের দৈনিক আনন্দবাজার পত্রিকা।
পূজায় বাজারে মিলবে পদ্মার ইলিশ, সিদ্ধান্ত বদল ডক্টর ইউনূস সরকারের। অভিক এবং বিরূপাক্ষকে দিনভর জিজ্ঞাসাবাদ সিবিআইয়ের। অন্যত্র জল কমলেও ফুঁসছে রূপনারায়ণ নদী পরিস্থিতি। চোখ বুজে থাকার পাপেই গেল মেয়ে, নিম্নমানের ওষুধে প্রাণ গেল দায় নেয় না কেউ। বৃক্ষ। ধর্ণা উঠতেই মুছে দেওয়া হলো স্লোগান, দেওয়ালে নীল সাদা। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।